এক্স আলাগুলো এক পাশে নেব, 5x 7। এখানে যেহেতু সামনে প্লাস চিহ্ন রয়েছে, এটা ডান পাশে রয়েছে, তাহলে বাম পাশে নিয়ে আসতে হবে। এখানে প্লাস চিহ্ন রয়েছে, তাহলে এ পাশে নিয়ে আসলে হবে মাইনাস চিহ্ন, মাইনাস। প্লাস আছে, প্লাস লিখতে হয় না। 4/5 প্লাস চিহ্ন রয়েছে, তাহলে এটা ডান পাশে গেলে হবে মাইনাস 4/5। লসাগু করব, 7 এবং 5-এর লসাগু হবে 35, 35। 7 এবং 5-এর লসাগু হবে 35, 35। অর্থাৎ যেহেতু 7 এবং 5 দুটা দুই ধরনের, তাহলে কি করব? গুণ করব। 7 এবং 5কে গুণ করলে 35 হবে। এখন 35কে আমরা জানি যে হচ্ছে ওপরের এগুলো হচ্ছে লব এবং নিচেরগুলি হলো হর। ভগ্নাংশের যোগ বিয়োগের নিয়ম হচ্ছে যে লসাগুকে হর দ্বারা ভাগ করব, অর্থাৎ 35কে ভাগ করব হচ্ছে 7 দ্বারা, তাহলে বের হবে কত? 5। 5কে গুণ কর, 5কে আবার 5x দ্বারা গুণ করব, তাহলে হবে 25x। 25x এখানে লিখলাম। এখন 35কে ভাগ করব কি দ্বারা? 5 দ্বারা, বের হলো 7। 7কে x দ্বারা গুণ করব, x দ্বারা, তাহলে হবে 7x, 7x। এখন 35কে 7 দ্বারা ভাগ করব, তাহলে হবে 5। 5 যেটা বের হলো সেটাকে 2 দ্বারা হচ্ছে 35কে 7 দ্বারা ভাগ করলাম, তাহলে 5 বের হলো। 5কে এখন 2 দ্বারা গুণ করলাম, তাহলে 5 দুগুণা 10।
মাইনাস 35কে এখন 5 দ্বারা ভাগ করব, তাহলে 7, 7কে 4 দ্বারা গুণ করব, তাহলে হবে 28, 28। বিয়োগ করব 25 এক্স এর ভিতর থেকে 7x বাদ দেব, তাহলে 25টা এক্স এর ভিতর থেকে 7টা এক্স বাদ দিলে থাকবে 18x, নিচে 35। এখানে 28-এর ভিতর থেকে 10 বাদ দেব, তাহলে থাকবে মাইনাস 18। যেহেতু বড়টার সামনে মাইনাস রয়েছে এই জন্যে মাইনাসটা সামনে দেওয়া লাগবে, 35। দুই পাশে যেহেতু 35 35 সমান, এই জন্যে এই দুটা বাদ দিয়ে দেব। বাদ দিয়ে লিখব হচ্ছে 18x সমান হচ্ছে মাইনাস 18, বা এক্স সমান হবে মাইনাস 18, এটা হচ্ছে নিচে গিয়ে ভাগ হবে 18, অতএব এক্স সমান সমান হবে 18কে 18 দ্বারা ভাগ করলে হচ্ছে 1 হবে। নির্ণয় সমাধান, এটাই আনসার। নির্ণয় সমাধান এক্স সমান -1। যেহেতু ওয়াই আছে, ওয়ালাগুলো আমরা এক পাশে নেব। ওয়াই এখানে ডান পাশে ওয়াই আছে, এটাকে বাম পাশে নেব। তাহলে এখানে সামনে কোনো চিহ্ন নেই, মানে প্লাস চিহ্ন আছে, তাহলে এটা সমান সমানের সমানের এপাশে আসলে হবে মাইনাস। যেহেতু এখানে মাইনাস আছে, মাইনাসই দেব, তারপরে এটা লিখব। এখানে লসাগু করব, 4 3 এবং এর নিচে কিছু নাই মানে একটি অন ধরতে হবে। 4 3 অনের লসাগু হবে 12।
12কে ভাগ করব হচ্ছে 4 দ্বারা, তাহলে 3 বের হবে। এখন 3 দ্বারা ওয়াই মাইনাস 2কে গুণ করব। এখানে 12 ভাগ 3, তাহলে বের হবে 4। 4 দ্বারা গুণ করব হচ্ছে 2 মাইনাস 1কে। এখন এর নিচে মনে মনে একটি অন ধরব, তাহলে 12 ভাগ 1, তাহলে বের হবে 12 গুণন ওয়াই, তাহলে হবে 12 ওয়াই মাইনাস হচ্ছে 12 ওয়াই সমান -1/3। এখন গুণ করব, 3 এবং ওয়াই গুণ করলে হবে 3 ওয়াই, 3 এবং 2 গুণ করলে হবে 3 দুগুণা 6, প্লাস 4 এবং 2 ওয়াই গুণ করলে হবে 8 ওয়াই, প্লাস মাইনাসে মাইনাস 4 এবং 1 গুণ করলে হবে 4 মাইনাস 12 ওয়াই, নিচে 12 সমান -1/3। এখন যোগ বিয়োগ করব, 3 ওয়াই এর সামনে প্লাস এবং 8 ওয়াই এর সামনে প্লাস, তাহলে দুইটা যোগ করলে হবে 11 ওয়াই মাইনাস 12 ওয়াই। 6 এবং 4 এই দুইটি যোগ করলে হবে -10, যেহেতু -6 এবং -6 তাহলে যোগ করতে হবে 6 এবং 4-এ 10, নিচে হচ্ছে 12 ইকুয়াল 1/3। 12 ওয়াইয়ের ভিতর থেকে 11 ওয়াই বিয়োগ করবো, তাহলে শুধু ওয়াই থাকবে, মাইনাস ওয়াই, যেহেতু 12 হচ্ছে বড় 11 হচ্ছে ছোট, সেই জন্যে মাইনাস আসবে। 12 10 সমান -1/3। এখন আর গুণন করব, অর্থাৎ আর গুণন হচ্ছে যে ওয়ানের সাথে কোনাকুনি 1 এবং 12 গুণ হবে, 3 এবং এটার সাথে গুণ হবে। তাহলে যেহেতু আমরা ওয়াইয়ের মান বের করব, তাহলে এটা আগে লিখব, তাহলে মাইনাস এখন আর গুণন করব 12 এবং 1, 3 এবং -1 -10। 3 দ্বারা এটাকে গুণ করব, তাহলে হবে 3 -1 -10 মাইনাস এখানে থাকলো 12 এবং 1 গুণ করব, কোনাকুনি গুণন। 3 এবং ওয়াই গুণ করলে হবে -3 ওয়াই, 3 এবং 10 গুণ করলে হবে 3 10 30 মাইনাস 12। যেহেতু সামনে প্লাস আছে, চিহ্নের কোনো পরিবর্তন হবে না, প্লাস মাইনাসে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, বা -3 ওয়াই সমান 12। 30 এখানে ডান পাশে নিয়ে যাব, সামনে যেহেতু মাইনাস আছে তাহলে ডান পাশে গেলে প্লাস হবে, প্লাস 30। -3 ওয়াই সমান হচ্ছে, এখানে বিয়োগ করব, 30-র ভিতর থেকে 12 বাদ দিলে হবে হচ্ছে 18। যেহেতু বড়টি প্লাস, এই জন্য সামনে প্লাস চিহ্ন দিতে হবে, প্লাস চিহ্ন লিখতে হয় না। মাইনাস ওয়াই সমান হচ্ছে 18। 3 এখানে ওয়াইয়ের সাথে যেহেতু গুণ আকারে আছে তাহলে নিচে গিয়ে ভাগ হবে, বা মাইনাস ওয়াই সমান হবে 18কে 3 দ্বারা ভাগ করলে হবে 6, বা ওয়াই সমান হচ্ছে মাইনাসটা আমরা এই পাশে দেব -6, অতএব ওয়াই সমান -6। নির্ণয় সমাধান ওয়াই সমান -6। এখানে হচ্ছে আর গুণন করব, অর্থাৎ 3 এর সাথে 3y plus 1 এবং 5 এর সাথে হচ্ছে 3y minus 7 গুণ করব। এর সাথে এটা, এর সাথে এটা, এটাকে বলা হয় আর গুণন বা কোনাকুনি গুণন। তাহলে 5 3y minus 7 3 3y plus 1।
3 5 15 ওয়াই, 5 7 35, 3 এবং 3 গুণ করলে হবে 9 ওয়াই, 3 এবং 1 গুণ করলে হবে 3। এখন ওয়াইওয়ালাগুলো এক পাশ করব, 15 ওয়াই সমানের পাশ থেকে সামনে যেহেতু প্লাস আছে বাম পাশে গেলে হবে মাইনাস 9 ওয়াই, 3, এখানে যেহেতু হচ্ছে মাইনাস আছে ডান পাশে গেলে হবে প্লাস 35। 15 ওয়াইয়ের ভিতর থেকে 9 ওয়াই বাদ দেবো, তাহলে থাকবে হচ্ছে 6 ওয়াই, দুটা যোগ করবো তাহলে হবে 38। ওয়াই সমান 6, যেহেতু ওয়াইয়ের সাথে গুণ আকারে আছে তাহলে নিচে গিয়ে কি হবে, ভাগ হবে 6, বা ওয়াই সমান 2 দ্বারা ভাগ করব, 2 দ্বারা ভাগ করব 8, 38কে 2 দ্বারা ভাগ করলে হবে 19 এবং 6কে 2 দ্বারা ভাগ করলে হবে 3। অতএব ওয়াই সমান 19/3, এটাই সমাধান, এটাই আনসার। 2 3 5 এর লসাগু করব, যেহেতু তিনটা তিন ধরনের সেই ক্ষেত্রে গুণ করতে হবে। 2 এবং 3 গুণ করলে হবে 6, 6 এবং 5 গুণ করলে হবে 30। 30 হলো লসাগু। এখন যোগ বিয়োগ করব, 30কে ভাগ করব হচ্ছে 2 দ্বারা, 2 দ্বারা 30কে ভাগ করব তাহলে হবে 15, 15 এক্স প্লাস 1 মাইনাস 30কে এখন ভাগ করব হচ্ছে 3 দ্বারা, তাহলে হবে 10, তাহলে 10 এক্স মাইনাস 2। এখন 30কে ভাগ করব হচ্ছে 5 দ্বারা, তাহলে হবে 6 মাইনাস 6 এক্স মাইনাস 3 সমান 2। এখন গুণ করব, 15 এবং এক্স গুণ করলে হবে 15 এক্স, 15 এবং 1 গুণ করলে হবে 15, 10 এবং এক্স গুণ করলে হবে 10 এক্স, মাইনাসে মাইনাসে প্লাস হবে, 10 এবং 2 গুণ করলে হবে 20, 6 এবং এক্স গুণ করলে হবে 6 এক্স, মাইনাসে মাইনাসে প্লাস, 6 এবং 3 গুণ করলে হবে 18।
30 সমান 2। এখন যোগ বিয়োগ করব, 15x, 10x এবং 6x এই দুইটাও যোগ করতে হবে, যেহেতু এর সামনে মাইনাস আছে এবং এর সামনে মাইনাস আছে, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে 10 এবং 6 যোগ করলে হবে 16x। 15 20, তাহলে হবে 35, অর্থাৎ 15 যোগ 20 যোগ 18, এই তিনটা যোগ করলে হবে 53, তাহলে 53
হয় না।
নিচে 30 সমান হচ্ছে 2।
কি বল?
এখানে বিয়োগ করব, বিয়োগ করলে আসবে হচ্ছে 16x ভিতর থেকে 15x বিয়োগ করলে হবে শুধু এক্স প্লাস 53 নিচে হচ্ছে 30 সমান 2। এখন আর গুণন করব, এর নিচে মনে মনে একটু অন ধরবো, নিচে মনে মনে একটু অন ধরবো, অনের সাথে এটা গুণ হবে এবং 30-এর সাথে 2 গুণ হবে, বা মাইনাস এক্স প্লাস 53 সমান হচ্ছে 30 এবং 2 গুণ করলে হবে 60, বা মাইনাস এক্স সমান 60 প্লাস এ পাশে গিয়ে হবে, ডান পাশে গিয়ে হবে মাইনাস 53, বা মাইনাস এক্স সমান হচ্ছে 7, বা এক্স সমান মাইনাসটা ওই পাশে দেব মাইনাস 7, অতএব এক্স সমান মাইনাস 7। সমাধান এক্স সমান মাইনাস 7। বা গুণ করব, তাহলে হবে 2 এবং এক্স গুণ করলে হবে 2x, 2 এবং 3 গুণ করলে হবে 3 দুগুণা 6 সমান 10, বা 2x সমান 10 প্লাস ডান পাশে গিয়ে হবে মাইনাস, প্লাস 6 ডান পাশে গিয়ে হবে মাইনাস 6, বা 2x সমান হবে বিয়োগ করলে হবে 4, বা x সমান 2 যেহেতু এক্সের সাথে গুণ আকারে আছে তাহলে নিচে গিয়ে ভাগ হবে 2, অতএব এক্স সমান হচ্ছে 4কে 2 দ্বারা ভাগ করব, তাহলে হবে 2। সমাধান এক্স সমান 2। 5 এবং এক্স গুণ করলে হবে 5x, 5 এবং 2 গুণ করলে হবে 5 দুগুণা 10, 3 এবং এক্স গুণ করলে হবে 3x, 3 এবং 4 গুণ করলে হবে 12। এখন এক্সগুলো এক পাশে নেব, 5x, এখানে যেহেতু প্লাস আছে বাম পাশে আসলে প্লাস 3x, বাম পাশে আসলে হবে মাইনাস 3x সমান 12, মাইনাস 10 ডান পাশে গেলে হবে প্লাস 10, বিয়োগ করলে হবে 5x এর ভিতর থেকে 3x বিয়োগ করলে হবে 2x, এখানে বিয়োগ করব মাইনাস প্লাসে মাইনাস, তাহলে হবে মাইনাস 2, বা x সমান মাইনাস 2, 2 যেহেতু এক্সের সাথে গুণ আকারে আছে নিচে গিয়ে ভাগ হবে, অতএব x সমান 2 এবং 2 ভাগ করলে হবে 1। অতএব সমাধান x সমান 1। গুণ করব 7 এবং 3 গুণ করলে হবে 3 7 21, 7 এবং 2 ওয়াই গুণ করলে হবে 7 দুগুণা 14 ওয়াই প্লাস 5 এবং ওয়াই গুণ করলে হবে 5 ওয়াই প্লাস মাইনাসে মাইনাস 5 এবং 1 গুণ করলে হবে 5 সমান 34। এখন 14 ওয়াই এবং 5 ওয়াই এর সামনে যেহেতু মাইনাস আছে তাহলে মাইনাস এবং প্লাসে মাইনাস, অর্থাৎ বিয়োগ করতে হবে। 14 ওয়াইয়ের ভিতর থেকে 5 ওয়াই বিয়োগ করলে থাকবে হচ্ছে মাইনাস 9 ওয়াই, যেহেতু 14 বড় এই জন্য সামনে মাইনাস দেব। এখানে থাকবে হচ্ছে 21 এর ভিতর থেকে 5 বিয়োগ করলে থাকবে 16 প্লাস 16 সমান 34। এখন 9 ওয়াই সমান 34 প্লাস 16 বাম পাশে আছে, তার ডান পাশে গিয়ে হবে, অর্থাৎ এ পাশে গিয়ে হবে মাইনাস 16।
9y বিয়োগ করলে হবে 18, ওয়াই সমান 18। 9 যেহেতু এখানে ওয়াইয়ের সাথে গুণ আকারে আছে, এখানে ভাগ হবে, বা মাইনাস ওয়াই সমান হচ্ছে 18কে 9 দ্বারা ভাগ করলে হবে 2, বা ওয়াই সমান মাইনাসটা ওপাশে যাবে, তাহলে হবে -2। অতএব ওয়াই সমান -2, অতএব সমাধান ওয়াই সমান -2। এখানে z minus 1 z plus 2 গুণ করব, এপাশেও জেড প্লাস 4 এবং জেড মাইনাস 2 গুণ করে নেব। আগে জেড লিখব, এরপরে জেড প্লাস 2 লিখলাম, -1 আছে -1 লিখলাম, আবার জেড প্লাস 2, জেড লিখব, এরপরে জেড মাইনাস 2 লিখব, এরপরে প্লাস 4 বাকি থাকলো, প্লাস 4 লিখব, জেড মাইনাস 2। জেড এবং জেড গুণ করলে জেড স্কোয়ার, 2 এবং জেড গুণ করলে 2 জেড, মাইনাস 1 এবং জেড গুণ করলে জেড, মাইনাস প্লাসে মাইনাস 1 এবং 2 গুণ করলে হবে 2, জেড এবং জেড গুণ করলে হবে জেড স্কোয়ার, জেড এবং মাইনাস 2 গুণ করলে হবে মাইনাস 2 জেড প্লাস 4 এবং জেড গুণ করলে হবে 4 জেড, প্লাস মাইনাসে মাইনাস 4 এবং 2 গুণ করলে হবে 8, জেড স্কোয়ার, 2 জেডের ভেতর থেকে মাইনাস জেড বাদ দেব, তাহলে থাকবে হচ্ছে প্লাস জেড মাইনাস 2, এখানে জেড স্কোয়ার 2 জেড অর্থাৎ 4 জেডের ভিতর থেকে 2 জেড বাদ দিলে থাকবে হচ্ছে 2 জেড মাইনাস 8। এখন জেড স্কোয়ার সমানের এপাশে প্লাস জেড স্কোয়ার আছে, তাহলে বাম পাশে গেলে হবে minus Z square plus Z, এটা বাম পাশে গেলে হবে মাইনাস টু জেড সমান মাইনাস এইট মাইনাস টু, ডান পাশে গেলে হবে plus two. Z square Z square কেটে দেব। এখন হচ্ছে প্লাস জেড এবং মাইনাস টু জেড এই দুটি বিয়োগ করব। টু জেডের ভেতর থেকে জেড বাদ দিলে থাকবে হচ্ছে মাইনাস জেড ইকুয়াল মাইনাস এইটের ভেতর থেকে টু বাদ দিলে থাকবে হচ্ছে মাইনাস সিক্স। দুই পাশের মাইনাসটি কেটে যাবে, অতএব জেড সমান সিক্স। অতএব সমাধান জেড সমান সিক্স।